ইনশাল্লাহ আমাদের দাবি হবেই হবে। আমরা আমাদের এই ইতালি উত্তর সেপারেশন করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ইতালিতে উত্তর ও দক্ষিণে বিভক্ত করার দাবিতে ইতালির বাণিজ্যিক শহর মিলানে অনুষ্ঠিত হল এক মিলন মেলা। আমাদের ইউরোপ প্রতিনিধি রতন হক জানান, ইতালির উত্তরের বিভিন্ন শহর থেকে বিএনপির নেতৃবৃন্দরা মিলানোতে সমবেত হন। জাঁকজমকপূর্ণ এই সমাবেশে নেতাকর্মীরা প্রাণের দাবির কথা তুলে ধরেন।
আমরা এভাবে বসে থাকলে হবে না। বিভিন্ন প্রভিন্স থেকে এক এক সময় মনে করেন চারটা বা পাঁচটা এরকম প্রভিন্স এক জায়গা হইতে হবে। কিন্তু আমরা যদি এভাবে বসে থাকি, শুধু আলোচনা করি, তাহলে কিন্তু হবে না। এটাকে অনেক বৃদ্ধি করতে হবে। আর এই বৃদ্ধি যদি না করি তাহলে আমাদের এই সমস্যা কিন্তু উত্তর দক্ষিণ সমস্যার সমাধান হবে না।
ফেসবুক আবিষ্কার হওয়ার পরের থেকে ব্যক্তিকেন্দ্রিক প্রচার প্রচারণা বেশি হচ্ছে। এই দল হলো আপনি গিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ সারা জীবনের আত্মত্যাগের তৈরিতে গড়া, এবং এইটারই সুফল আমরা ব্যক্তিগতভাবে এক একজন ব্যবহার করতেছি, নিতেছি। আমাকে প্রধান উপদেষ্টা বানানো হয়েছে, আমি চার পাঁচজন লোক নিয়ে মনে করেন অডিয়েন্স দেখাইলাম না, ফুলের তোড়া আমি নিয়ে নিলাম, অমুককে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা দেওয়া হয়েছে অমুক অঞ্চলের পক্ষ থেকে। এই যে ফেক নিউজগুলি এবং এই ফেক যারা তৈরি করতেছে, এই নেতাগুলির আবির্ভাবের ফলে এই সারা ইতালিতে এই বিএনপির অবস্থা আজকে নাজুক। বিশেষ করে বিগত কমিটিতে যে নেতৃত্ব আসছে, আমি নাম উল্লেখ করতে পারি, না উল্লেখ করলে আপনারা সবাই জানেন যে কে এই বিএনপিকে ধ্বংসের কারিগর। তার লেসপেন্সাররা, তার পাঁচ আটা কুত্তারা বলে ইতাল বিএনপির কর্মী করার কারিগর। আমি বলি ইতাল বিএনপির ধ্বংসের একমাত্র কারিগর ঢালি নাসির। আমি বহুত উদাহরণ আছে, ভিসেঞ্জা বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি যেখানে জীবিত আছে, এই ঢালি নাসির ভিসেঞ্জা আসছে, একটা হাই হ্যালো পর্যন্ত প্রেসিডেন্ট, সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি দেয় নাই। এখানে না দিয়া সে উপদল সৃষ্টির জন্য তার অধীনস্থ যারা যাদেরকে লেকচারে করে তাদের সাথে যোগাযোগ করে রাত্রি যাপন করে গেল। তাহলে কি এই ধরনের নেতা কি দলের ঐক্য চায় না দলকে ধ্বংস করতে চায়? ধ্বংস করতে। এবং সে দায়িত্ব পাওয়ার পর থেকে তার উপরে যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আছে, কতগুলি ভাইস প্রেসিডেন্ট আছে বা সিনিয়র বা সভাপতি আছে, সে মনে করে সব তার কর্মী, সে দলের অলিনর।
তাদের দাবি, ইতালিকে উত্তর ও দক্ষিণ দুই ভাগে বিভক্ত করা হলে দল হবে আরও শক্তিশালী ও সুসংগঠিত।
আমরা যখন প্রবাসে রাজনীতি করার পর থেকে আমরা তরিনোতে দীর্ঘদিন বিএনপি রাজনীতির সাথে জড়িত এবং এই পুরো ইটালিতে তিন লক্ষ লোকের বসবাস। এই তিন লক্ষ লোকের বসবাসের মধ্যে আমরা জানি যে ইটালিতে দুইটা ভাগে বিভক্ত, একটি হলো উত্তর এবং দক্ষিণ। উত্তরের মধ্যে রয়েছে আমাদের মিলানো কনসুলার জেনারেল এবং দক্ষিণে রয়েছে রোম রোম হেড অফিস। এবং আমরা জানি যে ইটালিতে দুইটা কমিটি বিদ্যমান রয়েছে বিএনপির অঙ্গ সংঘ সহযোগী সংগঠন হিসাবে স্বেচ্ছাসেবক দল, এবং আরও ভবিষ্যতে আরও কয়েকটি অঙ্গ সংগঠন আসবে, দুটি বা বিভক্ত। তাই আমরা দীর্ঘদিন থেকে এটা মানে সংগ্রাম এবং দাবি জানাচ্ছি আমাদের কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির কাছে, যেহেতু আমরা তিন লক্ষ লোকের বসবাসের মধ্যে আমরা অনেক সমস্যার সমাধান সমস্যাতে পড়ে যাচ্ছি এবং আমাদের রাজনৈতিক বিকেন্দ্রীকরণের জন্য অবশ্যই উত্তর ইটালি উত্তর ইটালি এবং বিএনপির কেন্দ্রীয় কমিটি উত্তর এবং দক্ষিণকে মূল্যায়ন করে এবং আমাদের রাজনৈতিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বিকেন্দ্রীকরণ এবং বৈষম্যহীন এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য অবশ্যই আমাদের একটা প্রাণের দাবি রয়েছে। আমাদের সেই আহ্বান থাকবো জাতীয় নির্বাহী কমিটি আনোয়ার হোসেন খোকন ভাইয়ের কাছে, আপনার এই দীর্ঘদিনের প্রাণের দাবি অবশ্যই আমাদের বাস্তবায়ন করবেন, আপনি মাঠ জরিপ করবেন। উত্তর ইটালিতে আমাদের তেরোটা প্রভিন্স রয়েছে, এই তেরোটা প্রভিন্সকে নিয়ে আপনি অবশ্যই আমাদের প্রাণের দাবি, জনগণের দাবি এবং প্রবাসীদের দাবি হিসাবে আপনি অবশ্যই আমাদের বাস্তবায়ন করবেন, এই আশা ব্যক্ত করলাম।
আমি দীর্ঘ রাজনৈতিক পথ চলায় দশ বছরের অভিজ্ঞতায় আমি যতটুকু দেখেছি, ইতালিতে নর্থ এবং সাউথের মধ্যে যেই বিবাদমান বৈষম্যমূলক আচরণ রয়েছে সেটা প্রতিরোধ করার লক্ষ্যে এই মুহূর্তে আমাদের ইতালি উত্তরে অবস্থিত সকল প্রবাসী জাতীয়তাবাদী সমর্থক এবং সদস্যবৃন্দের প্রাণের দাবি হচ্ছে ইতালি উত্তর এবং দক্ষিণে দুটি সাংগঠনিক আলাদা কমিটি করতে হবে এবং এই কমিটির অধীনে বৈষম্যমূলক নীতি রোধ করতে হবে। এই ছাড়া আমাদের এই মুহূর্তে আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন ভাইয়ের কাছে আর কোনো দাবি নেই। আমরা চাই অতি দ্রুত অতি সত্বর আমাদের এই প্রাণের দাবিকে বাস্তবায়ন করে আমাদের সাধারণ কর্মীদের একটি আস্থার বিশ্বস্ত জায়গা নির্ধারণ করে দিবেন।
এ সময় তারা দলের হাইকমান্ডের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করেন।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
মেহেদী হাসান মোয়াজ, দেশ সময়।